হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? সবাই তো অবগত আছেন, আমরা চাঁদপুর আছি। আর এখন আমরা আছি চাঁদপুর হরিণা ফেরিঘাটে। অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নদীতে গোসল করছে। আর আজকে স্রোত অনেক। এখানে দুইটা ফেরি অলরেডি থেমে আছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওই পাশে একটা আর এই পাশে একটা। পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটা ফেরিঘাট। স্ক্রিনে দেখেছি, এই পাশে আমরা দেখছি, আমরা এখন লঞ্চে উঠবো। আমরা অলরেডি প্রবেশ করেছি। আমি লঞ্চে দেখেছি, আরেকটা ফেরি দেখাচ্ছি আপনাকে। এই প্রিয় ভিউয়ার, আমি এখন আছি চাঁদপুর হরিণা ফেরিঘাটে। অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে তিনটা ফেরিঘাট। এখানে একটা দেখাচ্ছি আপনাদেরকে, এখানে ফেরিঘাট। আমি একটা ফেরিঘাটে অলরেডি লঞ্চে আমি প্রবেশ করব। আর এখানে মূলত আসা, ইলিশ মাছ অনেক দাম। এখানে বড় যে সাইজগুলো আছে, যে 1.5 কেজি, প্রায় এখানে সেটা 1800 টাকা। আর যেটা হাফ কেজি সেটা হচ্ছে 1300 টাকা, মানে অনেক দাম। যে আমরা বাংলাদেশে আমরা জানি ইলিশের চাষ হয় না। আর অলরেডি আমরা কিন্তু একটা ফেরিঘাটের ভিতরে, লঞ্চের সামনে আমরা ভিতরে প্রবেশ করেছি। এটা একটা লঞ্চ, আর লঞ্চটা হচ্ছে ফেরি মহানন্দা। অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার সাথে যুক্ত আছেন কবির স্যার, নজরুল স্যার আর কিশোর স্যার আমাদের সাথে যুক্ত আছেন। আমরা এখন বর্তমানে আছি, হ্যাঁ, আমরা এখন বর্তমানে আছি চাঁদপুর হরিণা লঞ্চ ঘাটে। অলরেডি আমরা একটা লঞ্চের উপরে আছি, আপনাকে একটু আমি দেখাচ্ছি। আমি লঞ্চের ভিতরে আছি, একটু স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এটা ফেরিঘাট। লঞ্চটার ভিতরে আমি এখন আছি। এটা এখনো নোঙ্গরে এখানে আছে। আর আজকে উত্তাল ঢেউ। আমি টোটালি ভিতরে আছি। আর আজকে এই চাঁদপুরে ইলিশের দাম অনেক এখানে, যেখানে কেজি 1800, অনেক দাম। যেহেতু আমরা দেখেন, ইলিশ কিন্তু আমরা চাষ করি না, তারপর এর মূল্য বেশি। আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যেন আমরা এই ইলিশ যেন আমরা আরও কম দামে খেতে পারি। আমি পুরোপুরি একটা লঞ্চের কাছে আছি, ভিতরে আছি, যেটা মহানন্দ লঞ্চের নাম, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সবাই। আর কে কোথায় আমার সাথে যুক্ত আছেন বা কেউ কখনো আসছেন কিনা এই চাঁদপুর হরিণা। আর এই লঞ্চটা দেখতেছি, এই লঞ্চটার নাম হচ্ছে কাকুলি, একটা লঞ্চ, এটা দাঁড়িয়ে আছে ফেরিঘাটে। কে কোথায় আমার সাথে যুক্ত আছেন, আশা করি সাড়া দেবেন। আমি টোটালি একটা ফেরির উপরে উঠে যাব আস্তে আস্তে। দেখেন আমি উঠতেছি, লঞ্চের ভিতরে আছি।
হ্যাঁ, অলরেডি ভিতরে আমি প্রবেশ করেছি। আপনারা স্ক্রিনে দেখাচ্ছি, আর নিচে আছে। আমি লঞ্চের ভিতরে এবং উপরে। Kabir sir, Kishore sir, Nazrul sir, একবারে নিচতলা, আমি উপরে তলা চলে আসছি। খুব কষ্ট লাগছে, এখানে ইলিশের দাম খুব চড়া। আজ আমরা আরো উপরে যাব। হ্যাঁ, আমি একটু আরো উপরে যাব, আপনাদেরকে আরো উপরে নিয়ে যাব একেবারে। চেষ্টা করব ভিতরটাও দেখাতে। একেবারে লঞ্চটার ভিতরে আমি চলে এসেছি। মূলত এটা দাঁড়িয়ে আছে, আর উপরে একেবারে অংশতে আমি দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় সুধী, যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা মূলত চাঁদপুর হরিণা লঞ্চ ঘাটে আছি। আমি এখন একেবারে একটা লঞ্চের উপরে আছি, আর লঞ্চের ভিতরের অংশ আপনাদেরকে দেখাচ্ছি। স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছেন। আর মূলত এখানে কোনো যাত্রী নাই। খুব সুন্দর মনোরম পরিবেশ। হ্যাঁ, নিচে যাচ্ছি। খুব ব্যস্ত তারা, না ফটো সেশনের জন্য খুব ব্যস্ত। আর এখানে আরেকটা লঞ্চ ঘাট আছে। যে আশা ছিলাম ইলিশ কিনবো, সেই ইলিশ কিনা হবে না মনে হয়, যে প্রচুর দাম। হ্যাঁ, একটা হলে আমরা নেব না, এ কবির স্যার একটা হলে নিবেন, আমরা একটা হলে নেব, খুব প্রচুর দাম। আমি কিশোর স্যার কাছ থেকে একটু শুনবো, যেহেতু একটু আগে আমি লাইভে, আমি একটু প্রিয় সুধী আমরা স্যারের আমাদের সাথে সঙ্গ আছেন, আমি স্যারের কাছ থেকে একটু অনুভূতি জানবো, এই কেমন লাগছে স্যার? আর আমরা আপনার পেয়েছি, খুব ভালো লেগেছে। এই চাঁদপুর ইলিশ সম্পর্কে একটু ধারণা দিবেন, আর এখানে পরিবেশ সম্পর্কে একটু।
জি, ধন্যবাদ শরীফ স্যার। কুমিল্লা থেকে এসে চাঁদপুরে, আমাদের এখানে চাঁদপুরের ইলিশ, চাঁদপুরের আসলে ইলিশটা হলো ইলিশের প্রজনন কেন্দ্র হলো চাঁদপুর। মূলত সব সময় চাঁদপুর ইলিশ পাওয়া যায় না, যখন প্রজনন সময় হয়, ডিম পাড়ার সময় হয়, তখনই কিন্তু ইলিশটা আমাদের চাঁদপুরের দিকে প্রচুর পরিমাণে ধরা পড়ে। তো আসলে যে পরিমাণ ইলিশ মাছ এখন পাওয়ার কথা চাঁদপুরে, সেই পরিমাণ ইলিশ মাছ এখন চাঁদপুরে মাছ ধরা অলরেডি মাছ ধরা পড়ে না। সেই কারণে আসলে ইলিশের একটু আকাল রয়েই গেছে। আর আমরা যেহেতু আমাদের মানুষের কিছু ক্রয় ক্ষমতা বেড়ে গেছে, এখন আমরা দেখা যাচ্ছে যে যেই পরিমাণে 1 কেজি ইলিশের দাম দেখলাম আজকে এই হরিণাঘাটে এভারেজ প্রায় 1600 টাকার মতো পড়ে, 1600 1650 1700 পার কেজি।
কেজি কেজি।
তুলনামূলক 700-800 গ্রামের গুলো দেখা যায় 1300 টাকা, 1400 বা 1200 টাকা, এটা মাছের সাইজের উপর। এক কেজি মাছ দেখা যায় 1600-1700 টাকা। অথচ এই মাছটা জুলাই মাসের শেষ সপ্তাহের দিকে মনে হয় এই মাছটা ছিল 1800 থেকে 2200 টাকা। তো সেই হিসাবে যার যার ক্রয় ক্ষমতার মধ্য থেকে, সাধ্যের মধ্য থেকে কারো মতে দাম কম হতে পারে, কারো মতে চড়া দাম। তো এটা সম্পূর্ণ নির্ভর করে তার আর্থিক সামর্থ্যের উপর আমি মনে করি। তো যেহেতু কুমিল্লা থেকে আসছেন, এত দূর থেকে চাঁদপুর ঘুরতে, চাঁদপুর দেখে অন্তত চাঁদপুরে যেহেতু ইলিশের জন্য বিখ্যাত ব্র্যান্ডিং ইলিশ, তো ইলিশের বাড়ি চাঁদপুর, সেই হিসাবে অন্তত চাঁদপুরের লোকাল যে একটা মাছ আছে, এখানে আপনাকে বলে রাখি, এখানে কিন্তু বরিশালের প্রচুর মাছ পাওয়া যায়, চট্টগ্রামের মাছ পাওয়া যায়, লক্ষ্মীপুরের মাছ পাওয়া যায়। তো দেখা যাচ্ছে যে এক শ্রেণীর ব্যবসায়ী যারা, তারা মাছটার রেটটা কমানোর জন্য তারা কিন্তু অসাধু পথ অবলম্বন করে। তার মানে বরিশালের মাছ এখানে চাঁদপুরের মাছের সাথে মিক্স করে তারা বিক্রি করে, তাহলে এভারেজ মাছের দামটা কমে যায়। যদি 1800 টাকা হয়, সেখানে দেখা যায় 1500 টাকা এক কেজি ইলিশ মাছ পড়ে যায়। বরিশালের মাছও এর সাথে দেখা যায় আমাদের চাঁদপুরের মাছের সাথে মিক্স হয়ে যায়। তো দেখা যাচ্ছে যে এইখানে একটু বলে রাখি, চাঁদপুরের মাছের স্বাদ চাঁদপুরের একটু ভিন্ন, আবার দেখা যাচ্ছে বরিশালের মাছটা কিন্তু একটু স্বাদটা টেস্টের দিক থেকে ভিন্ন। এটা ভিন্নতা, যে যেই মাছটা খায় দেখা যাচ্ছে সেই মাছের স্বাদটা দুই রকম। বরিশালের মাছটা তৈলাক্ততা বেশি, এটা যেই কারণে ওই মাছটা অনেকের পছন্দ কিন্তু তৈলাক্ত মাছ, সেই হিসাবে বরিশালের মাছটা পছন্দ করে। আর বরিশালের মাছটা কিন্তু অতটা তাজা থাকে না, একটু একটু লালচে হয়, একটু নরম থাকে। আর তুলনামূলক চাঁদপুরের মাছটা একেবারে যেটাকে রূপালী ইলিশ বলা হয়, সেই রূপালী ইলিশ, রূপালী ইলিশের মতো স্থানে লোকাল মাছ, যেটাকে এখানে আমরা একচেটিয়া প্রতিটা দোকানে শুনতে পাই যে লোকাল মাছ। লোকাল মাছ বলতে চাঁদপুরের স্থানীয় এই মোহনার মাছগুলো ধরা পড়ে। আসলে তুলনামূলক এখানে মাছের এখন প্রোডাক্ট ইয়া কম, উৎপাদনও কম, বিক্রিও কম, সেই হিসেবে মাছের রেটটা তুলনামূলক এটা আমাদের ক্রয় ক্ষমতার অনেকটা সাধ্যের বাইরে চলে গেছে।
আচ্ছা, আমি কিছু স্যার একটু জানতে চাচ্ছিলাম, যেটা আমরা এদিকে ইলিশ মাছটা কোনো চাষ করতে হয় না, শুধু নদী থেকে ধরে আনি।
না, হ্যাঁ,
এখানে যে আমরা দেখি, আমরা অনেক সময় চাষের যে মাছগুলা, যেমন আমি ফাঙ্গাস মাছ বলে বলি, যেটা চাষ করে আমরা 160 টাকা 80 টাকা।
হ্যাঁ,
আর এটা তো আমরা কোনো চাষের জন্য কোনো খরচ হয় না, শুধু জাল গভীর থেকে নদী থেকে আমরা জাল দিয়ে ধরে আনি ট্রলারের মাধ্যমে। সেটা এত দাম কেন, বা এর কত হলে আমরা ভালো হতো?
ধন্যবাদ। আসলে আসলে ব্যাপারটা হলো, আমি ইলিশের গবেষকও নই, আমি ইলিশ ডিপার্টমেন্ট নিয়ে কোনো কাজও করি না। আসলে আমরা যেহেতু চাঁদপুরেরই মানুষ, আমরা সেই হিসাবে আমরা দেখতে দেখতে যে জিনিসটা আমাদের অভিজ্ঞতা হয়েছে, আসলে এখানে আমার মনে হচ্ছে যে যারা ইলিশ মাছ ধরে নদীতে জেলেরা, তারা মাছ ধরে বাজারে বিক্রি করে।
হুম
আসলে এখানে কতগুলো জিনিস আপনাকে বলতে হয় সেটা আপনি এই জন্য দর্শকদেরকে একটু বলে রাখি, এইখানে যে জেলেরা মাছ ধরেন তারা নিতান্তই হতদরিদ্র।
হুম হুম
অত্যন্ত দরিদ্র মানুষ, তারা কি করে জীবন জীবিকার প্রয়োজনে, যেহেতু তারা জীবন জীবিকার শুধু মাছ ধরেই তারা জীবন জীবিকা নির্বাহ করে, তারা কি করে তাদের দেখা যাচ্ছে যে সেই দাদনের টাকা দিয়েই কিন্তু তারা সংসার চালায়। আর সবসময় যেহেতু মাছ তারা পায় না, এখন বাজারে নদীতে মাছ ধরে আবার মৎস্য ডিপার্টমেন্টের লোক হিসেবে মানে
তো প্রিয় সুধী, কিশোর স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে আমরা চাঁদপুরে আমরা জানি ইলিশের শহর, যে চাঁদপুরে যে ইলিশগুলো আছে আমরা যে স্বাদ অন্যরকম, আর যে এত দাম, আমরা আজকে এসেছি আপনাদেরকে জানিয়ে রেখি ইলিশের দাম। আমি একটু কবির স্যারের কাছে যাব, আমরা কুমিল্লা থেকে আসছে, স্যারের কাছ থেকে একটু অনুভূতি জানবো।
ও এটা লড়ে না,
হ্যাঁ, লড়তেছে,
এটা
আমি তো ভাবলাম যে
ভয়ে চলে আসছি আমি।
মুভ করে তো
না,
মাথা ঘুরাইতেছে।
একটু আগে আমারও ইয়া করছিল।
আমি উপর থেকে ভয়ে চলে এসেছি। হ্যাঁ, আমি কবির স্যারের কাছে এবার যাবো, একটু অনুভূতি জানবো যে কুমিল্লা থেকে এসেছেন। আমরা জানি ভরসা ভৌমিক উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক হিসাবে উনি নবগত যুক্ত হয়েছেন, ওনাকে অভিনন্দন জানাই। আর আজকে চাঁদপুর এসেছি আমরা কুমিল্লা থেকে, স্যারকে আমরা একটু অনুভূতি জানবো এখানে আর কখনো আসছে কিনা বা ইলিশ কিনবো সেই আকুলতি কেমন। হ্যাঁ, স্টার্ট।
আচ্ছা, আমি প্রসঙ্গে আসার আগে একটু কথা বলি। 2014 সালে খুব সম্ভবত একটা বিজ্ঞান মেলা বা উন্নয়ন মেলায় ছিলাম বুড়িচং উপজেলা চত্বরে। তো হঠাৎ করে আমার মাথা এভাবে ঘুরানো শুরু করলো, আমি ঘুরতেছি। তো আমি আমার পাশে ছিল আমাদের বিজ্ঞানের শিক্ষক, শ্রীয় শিক্ষক মিজান স্যার। তো ওনারে বললাম যে স্যার, আমার মনে হয় প্রেশারটা লো হয়ে গেছে, আমার মাথা ঘুরাইতেছে। এর কিছুক্ষণ পরে জানতে পারলাম যে ভূমিকম্প হয়েছে। আপনারা হয়তো জানেন, ওই যে নেপালে অনেক বড় একটা ভূমিকম্প হয়েছিল এবং অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল ওই ভূমিকম্পটা। তো কিশোর স্যার যখনই এই ইয়া দিচ্ছিলেন, সাক্ষাৎকার দিচ্ছিলেন, তো আমি ভাবলাম যে কেউ তো আর আমার এই ক্যামেরা নিচ্ছে না। তো আমি একটু একটু করে কিশোর স্যারের দিকে ঘেসে ক্যামেরায় যাওয়ার চেষ্টা করছিলাম। এই সময় মাথাটা ঘুরে উঠলো। আমি ভাবলাম যে দুপুরে তো খাবার টাবার ভালোভাবে খাইলাম, এখন আবার মাথা ঘুরায় কেন? কিন্তু একটু পরে দেখলাম যে পাশে আর একটা ফেরি আসছে, ওই ফেরিটার ধুলুনির কারণে এই ফেরিটা দুলতেছে, আর দুলার কারণে আমার মাথা ঘুরতেছে। এবং শরীফ স্যার যখন আমাকে প্রশ্ন করলেন, আমি বললাম যে মাথা ঘুরে, তখন পরে কিশোর স্যারও স্বীকারোক্তি দিলেন যে ওনারও মাথা ঘুরতেছে, তার মানে ফেরি দুলতেছে। আর তারপরে যে বিষয়টা হচ্ছে, আমরা এখানে আসছি, কৃতজ্ঞতা জানাই কিশোর স্যারের প্রতি যে উনি আমাদেরকে হরিণাঘাট পর্যন্ত লিড দিয়ে নিয়ে আসছেন। তো আমরা আসছিলাম মূলত চাঁদপুর মোহনা, চাঁদপুর মোহনাতে ইলিশ কিনবো। ওখানে ইলিশগুলো সাইজে একটু বড় ছিল, তো 1250, 1300, 1600, 1800, 1900 টাকা সাইজে সাইজে দাম। তো ওইখানে আমরা স্যারের মাধ্যমে জানলাম, আপনি শুনছেন যে সিলেট ইয়া থেকে আপনার চট্টগ্রাম থেকে মাছগুলো আসে বেশিরভাগই। একদিকে কি চট্টগ্রামের 2-3 কেস মাছ, আর এদিক থেকে একটা তারা মিলিয়ে একসাথে বিক্রি করে। আর এখানে হচ্ছে পিওর, আমরা একটু আগে দেখলাম মাছ ধরে ধরে আইনা এই ব্যাগ দিয়া, হ্যাঁ, চটের ব্যাগ দিয়ে দিচ্ছে, আর ওইখানে ডাক করতেছে। তো এখানে মাছগুলো সাইজে একটু ছোট, লক্ষ্য করছেন কি আপনারা? তো সাইজে একটু ছোট, তো আমরা চিন্তা করছি এখান থেকে কিছু মাছ নিব। আর এই জায়গার সম্বন্ধে আসলে আমাদের পূর্ব কোনো ধারণা নাই, আমরা কিশোর স্যারের মাধ্যমে অনেক তথ্য জানলাম। তো যারা আপনার ওই যে বিষয়টাই টাকা বেশি যাবে, বাট আপনি যদি পিওর মাছ খাইতে চান তাহলে হরিণাঘাটের মাছ খেতে পারেন এদিকে, এছাড়া আর কিছু না। আর না হয় মাছ তো আমাদের বুড়িচং কুমিল্লাও মাছ কিন্তু একেবারে সয়লাভ, কিন্তু তারা বললে বলবে এটা মেঘনার ইলিশ, ওটা চাঁদপুরের ইলিশ, চট্টগ্রামের ইলিশ, কিন্তু বইলে খুব একটা মাছ বিক্রি করে না।
বলে না।
এবং মাছ যে স্বাদে খারাপ এমনও না, তবে একটা বিষয় হচ্ছে ইলিশ মাছের কাছাকাছি আরো চার জাতের মাছ আছে যেগুলো দেখতে ইলিশের মতো।
হুম,
তো যারা কিনবেন তাদের কাছে চ্যালেঞ্জ হচ্ছে ওই চার জাতের মাছের সম্বন্ধে ধারণা রেখে আপনি চিনে প্রকৃত ইলিশটা যদি কিনেন, সেটা মেঘনার হোক অথবা চাঁদপুরের হোক অথবা ইয়ার চট্টগ্রামের হোক, আপনি মোটামুটি ইলিশের স্বাদই পাবেন, বেশি আর কমটা ভিন্ন।
দেখে কিনতে হবে, পদ্মার হোক।
আর যদি ইলিশ মনে করে অন্য কোনো মাছ কিনা ধরা খান, সেটা হচ্ছে ভিন্ন, অযথাই ইলিশকে দোষ দিবেন। আসলে ইলিশ একটি সুস্বাদু মাছ এবং আশা করি এই বছর ইনশাল্লাহ অন্য বছরের তুলনায় আমরা অনেক বেশি ইলিশ খেতে পারবো। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ প্রিয় সুধী, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
হ্যাঁ, ধন্যবাদ।
আর অবশ্যই চারিদিকে মেঘলা, আপনারা দেখতে পাচ্ছেন খুব মেঘলা। আর আমরা একটা জাহাজে আছি যেটা মহানন্দ জাহাজ।
প্রশ্ন করেন এই বছর বেশি খেতে পারবো।
আর আমি অসংখ্য ধন্যবাদ জানাই ক্যামেরা ওই প্রান্তে কিশোর স্যারকে, খুব আন্তরিক একটা মানুষ, যে সকল ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছে, এই জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। চাঁদপুরে অনেক টিচারকে আমি স্মরণ করি, বাতেন স্যার, শরীফ স্যার, তারপরে মাহবুব স্যার নক করেছে আসার জন্য, ব্যস্ততার কারণে আসতে পারেন নাই। অবশ্যই আমার লাইভটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ব্যস্ততার কারণে আসতে পারেন নাই, কিন্তু চেষ্টা করেছেন আসার জন্য। আমরা মনে করি আপনি আমাদের মাঝেই আছেন। তো প্রিয় সুধী, আমরা আসা ছিল আজকে এই যেই চাঁদপুর মোহনায় গিয়ে ঘুরে এসেছি। আর এখন আমরা চাঁদপুর মোহনায় গিয়ে আমরা ইলিশ মাছ দেখেছি, দাম প্রচুর দাম এবং কম, একেবারে কম, মনে হয় না সিজন না। এখনো একটু আগে বলেছিল কবির স্যার যে দামগুলা, স্যারও বলছিল যেখানে চাঁদপুরি ইলিশগুলা খুব মজাদার, অন্যান্য ইয়া থেকে সবচেয়ে মজাদার, যেটা রূপালির মতন একেবারে থাকে কালারটা, সেটা অন্যরকম স্বাদ। এখানে দেখতে পেয়েছি আমরা ইলিশের দাম খুব চড়া, আর আমরা এই চড়া নিয়েও আমরা খুব ইয়া না, হতাশ না। তারপর আমরা চেষ্টা করব ইলিশ নিয়ে, যেহেতু ইলিশের জন্য এসেছি, আমরা নিয়ে যাব। তো আর এই পাশটা আমরা যেটা আমরা দেখতে পাচ্ছি আজকে এই নদীর স্রোত অনেক, আর আপনারা দেখতেছেন আজকে মেঘলা ছিল, চতুরি মেঘলা ছিল। আর যারা এখনো যারা ইলিশ মাছ কিনতে আসবেন এখন না, মনে হয় আরেকটু পরে আসলে মনে হয় ভালো হবে না, যেটা মাছ ধরা পর্যন্ত এখন একেবারে ইলিশ কম।
ইলিশ মাছ ধরা পড়ে মূলত ওই যে ঝিরঝির বৃষ্টি পড়ে যখন, গুড়ি গুড়ি বৃষ্টি,
একটা জিনিস ভালো লাগছে, চাঁদপুর একবারে সরাসরি আমরা সরাসরি নৌকা দিয়ে ট্রলার দিয়ে ধরছে এবং সরাসরি ইলিশ মাছটা ব্যাক করে নিয়ে যাচ্ছে।
গুড়ি গুড়ি বৃষ্টি যখন পড়ে, এই যে আরো কিছুদিন আগে।
এটা মানে অরিজিনাল একবার পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রূপালী ইলিশটা মূলত চাঁদপুরের।
হ্যাঁ প্রিয় সুধী, আমরা দেখতে পাচ্ছেন, আমি একটু আপনাদেরকে দেখাই, একটা ট্রলার দিয়ে মাছ ধরতেছে, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটা জাহাজে আছি। সবাইকে বিদায় জানিয়ে যারা এতক্ষণ ছিল আমার সাথে, সবাই ভালো থাকবেন। আরেকটা, এই ট্রলারগুলো দিয়ে মাছ ধরা হয়, আমি একটু দেখাচ্ছি। এই দেখেন, এই ট্রলার দিয়ে মাছ ধরে ধরে নিয়ে যাচ্ছে, ইলিশ মাছ ধরেছে এবং নিয়ে যাচ্ছে, এবং সাথে সাথে খুব ভালো লাগে, সরাসরি মাছটা পাওয়া যায় চাঁদপুরে আসলে, মানে অরিজিনাল যেটা ইলিশ, যেটা মিশ্রিত নয়, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর একটা জিনিস দেখে, আজকে আকাশ মেঘলা আর খুব সুন্দর পরিবেশ এখানে, মনোরম পরিবেশ একেবারে, মাঝে মাঝে এখান থেকে যাওয়া হচ্ছে। তো সেই প্রত্যাশা আজকে বিদায় নেব চাঁদপুর হরিণা লঞ্চঘাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।